আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওটা দেখার জন্য। আজকে তিনটি ভিন্ন স্বাদের ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি এক ভিডিওতে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে চিকেন ফ্রাই রেসিপিটা শেয়ার করব। এখানে মুরগির এক পিস বুকের মাংস নিয়েছি, মাংসটা এভাবে কেটে নিয়েছি। এখন মাংসের মধ্যে একটা ডিম দিয়ে দিব, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দুঃখিত হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এখানে এক চামচ আদা রসুন বাটা আর একটা নুডলস মশলার প্যাকেট নিয়েছি, সেটা পুরোটাই দিয়ে দিয়েছি। এক চামচ সয়া সস আর এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব। খুব ভালোভাবে মেখে নেব। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না, হাতের কাছে থাকা ঘরোয়া মশলা দিয়েই কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেব। এখন একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়া আমি কিন্তু ময়দা দিয়েই এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেব। এখন ময়দার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচ গুঁড়ামরিচ দিয়ে দিব। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি অফ ক্যামেরাতে এখানে হাফ কাপ আটা ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে চিকেন ফ্রাইয়ের লেয়ারগুলো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই এভাবে মাখাতে থাকতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে লেয়ারগুলো তৈরি হয়ে গেছে। তবে শুধুমাত্র ময়দা আর আটা দিয়ে এই চিকেন ফ্রাই তৈরি করা হলেও কিন্তু এটা অনেকটা ক্রিস্পি হয়। লেয়ারগুলো তৈরি হয়ে গেছে, এখন চেলে নেব। দেখেন খুব ভালোভাবে চেলে নিয়েছি। লেয়ারের মধ্যে যে অবশিষ্ট ময়দা ছিল তা চেলে আলাদা করে নিয়েছি, সাইডে রেখে দিব। এখন মশলা থেকে চিকেনগুলো আলাদা করে নেব। বাড়তি যে মশলা ছিল চেলে রাখা ময়দার মধ্যে দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে।
এখন একটা চিকেনের পিস নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এক্সট্রা যে ব্যাটারটা ছিল ঝেঁকে ফেলে দিয়েছি আর সরাসরি সেই লেয়ারের মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে লেয়ার লাগিয়ে নিয়েছি। এই লেয়ারটা লাগাতে খুব বেশি সময় লাগে না, খুব সহজেই লেয়ারটা লেগে যায় চিকেনের গায়ে। আমি আগে থেকেই চুলার পর ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব আর উপর থেকে একটু তেল দিয়ে দিব, এতে করে লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। এভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নেব। চিকেন ফ্রাই ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে চেয়ে কমিয়ে রাখবো। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মোটামুটি আট থেকে দশ মিনিট মতো সময় নিয়ে চিকেন ফ্রাই ভেজে নিলে অনেকটা মুচমুচে হবে। যেহেতু মুরগির মাংসটা একটু পাতলা করে কেটে নিয়েছি, সেজন্য চিকেন ফ্রাই ভাজতে এর থেকে বেশি সময় লাগবে না। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো, ইফতারের জন্য ঝটপট দশ মিনিটেই ইনস্ট্যান্ট চিকেন ফ্রাই তৈরি হয়ে গেল, কর্নফ্লাওয়ার ছাড়া, শুধুমাত্র ময়দা দিয়েই। আশা করছি ভালো লাগবে। এখন আপনাদের মাঝে আমি গুঁড়া পেঁয়াজু রেসিপিটা শেয়ার করছি। এখানে ছোট একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ কাপ খেসারির ডাল দিয়ে দিব, হাফ কাপ মসুরের ডাল। এখন খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে দিব দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর দেখেন ডালগুলো কতটা ফুলে গিয়েছে। আবারও একবার ভালোভাবে ধুয়ে নিব আর পানি ঝরিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে দিব। খুব ভালোভাবে ব্লেন্ড করব, তবে ব্লেন্ড করে একেবারে মিহি করব না, একটু আস্ত আস্ত রেখেই ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিব। যেহেতু পেঁয়াজ তৈরি করছি, এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব। এখানে প্রায় দেড় কাপ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, হাফ কাপ বেসন, হাফ কাপ চালের গুঁড়া, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি আমি পেঁয়াজটা অনেক বেশিক্ষণ ধরে মুচমুচে রাখার জন্য। এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ মতো মানে হাফ চামচের চেয়ে একটু বেশি চিলি ফ্লেক্স আর হাফ চামচ গরম মশলার গুঁড়া। আমি এখানে ঝাল ঝাল করে পেঁয়াজটা তৈরি করব, সেজন্য তিন ধরনের মরিচই ব্যবহার করেছি। সমস্ত উপকরণ এখন খুব ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পালা। চুলোর উপর আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে ছোট ছোট করে পেঁয়াজও শেপে দিয়ে দিব। তেলের পরিমাণটা এখানে আমার একটু কম হয়েছে, এর থেকে একটু বেশি তেল নিলে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেওয়া যাবে। আমি সবগুলো পেঁয়াজও দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে পেঁয়াজগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি কালার করব না। তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই পেঁয়াজুগুলো কিন্তু অনেকক্ষণ সময় ধরে মুচমুচে থাকে। ইফতারের দুই ঘন্টা আগে তৈরি করে রাখলেও দেখবেন ইফতারের সময় অনেকটা মুচমুচে আছে। এখন আপনাদের মাঝে রোজার স্পেশাল যে ইফতার আইটেম ছোলা ভুনা সেটা শেয়ার করছি। ইফতারিতে তো আমাদের ছোলা ভুনা ছাড়া চলেই না। তো চলেন দেখি ছোলা রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। আজকের এই ছোলাটা আমি একটু সিক্রেট পদ্ধতিতে রান্না করে নেব। এখানে আমি এক কাপ ছোলা আগে থেকেই সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটা পরের দিন দুপুরবেলা ছোলাটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। সারা রাতে ছোলাগুলো কিন্তু ভিজে গিয়েছে। ছোলাটা আবারও ভালোভাবে ধুয়ে চুলার পর হাঁড়িতে বসিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিব। এই বেকিং সোডা দেওয়ার কারণে দশ মিনিটের মধ্যে ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুটা ছোটো সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিব। ছোলার মধ্যে প্রায় বলক চলে এসেছে, কালো কালো যে ফেনা ছিল উঠিয়ে ফেলে দিব। ছোলাটা পরিষ্কার করে নেব। ছোলাটা পরিষ্কার করে নিয়েছি, ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম মাঝখানে। সেদ্ধ হয়ে গেছে প্রায় দশ মিনিট পর আপনাদের দেখে দিচ্ছি, দেখেন কতটা সেদ্ধ হয়ে গেছে। আমি ছোলাটা আবারও পানি ঝরিয়ে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা শুকনো মরিচ আর একটা তেজপাতা মাঝখান থেকে দিয়ে দিব। কয়েক কয়েক সেকেন্ড ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচ ফালি। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল করেই ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল হয়ে আসলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি। নেড়েচেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আমি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করেছি, হাফ চামচের চেয়ে একটু বেশি। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ভেসে উঠলে দুইটা ছোটো সাইজের টমেটো কুচি কেটে নিয়েছি, দিয়ে দিব। টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আলু দিয়ে দিব। সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আবার খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আমি আর অল্প একটু পানি ব্যবহার করেছি ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দিব। মশলার সঙ্গে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এভাবে একবার ছোলা ভুনা করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই ছোলা ভুনা খেতে কিন্তু অসাধারণ। কিছুক্ষণ সময় আমি রান্না করে নিয়েছি। রান্না করা হয়ে গেলে এখানে আমি তিনটা কাঁচামরিচ মুখটা একটু ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিব। দুই মিনিট মতো রান্না করে নেব। রান্না হয়ে গেলে এখানে দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা দিব, নেড়েচেড়ে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড রান্না করে নিয়ে নামিয়ে নেব। তাহলেই আমাদের ছোলা ভুনাটা রেডি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। দেখেন ছোলা ভুনার কালারটা কত সুন্দর এসেছে। আশা করছি ছোলা ভুনাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।